টানা তিন ঘন্টা ঘাস খাওয়ানোর পর বাজান রে ছাগলটার প্যাডে তিন ডিম।
তখন ঠিক কিনা?
কোনো অজইলো আউলো জউলো অস করেন আর বড় বড় বক্তাও নাম খারাপ করেন, এর লিগেই তো আমাকে মাহফিলে লোক হয় না।
দর্শক বন্ধুরা, আমি একটা জিকির ধর্ম, সবাই আমার সাথে ধরেন। দেশে আইলো আইডল বক্তা, আমগো যত মাথা ব্যথা। দেশে আইলো আইডল বক্তা, আমগো যত মাথা ব্যথা। তাগো মাহফিলে বিশ লাখ লোক হয়, আমগো মাহফিলে নাইকা। আগে যত দুই চার পয়সা কামাই করতাম, তাও এখন ভাত মাইরা দেশে। দেশে আইলো আইডল বক্তা, আমগো যত মাথা গভীর মনোযোগ দিয়ে শুনবেন ভাইয়ের আমার।
কথা কন ঠিক কিনা?
গত মঙ্গলবার বাজারে গেছিলাম একটা ছাগল কেনার জন্য। যাইয়ে দেই ছাগলটা ফুটফুটি সুন্দর, পাঁচ হাজার টাকা দিয়ে কিনে আনলাম। আন্য দেখি বাড়িতে থোয়ার জায়গা নাই। পরে কি করবো, ছাগল মেমা করতে আছে, রাইতে আমার সাথে রাখলাম। সকাল উঠতে দেই ছাগলের পেটে ঘাস নাই, লইয়ে গেলাম মাঠে ঘাস খাওয়াইতে। টানা তিন ঘন্টা ঘাস খাওয়ানোর পর বাজান রে ছাগলটার পেটে তিন ডিম। তা কান ঠিক কিনা?
কোনো অজইলো আউলো জউলো অস করেন আর বড় বড় বক্তাও নাম খারাপ করেন, এর লিগেই তো আমাকে মাহফিলে লোক হয় না।
কিসের লোক হয় না? চাইয়ে দেন আমগো মাহফিলে প্রায় চার লক্ষ লোক হয়েছে।
এক দুই তিন চার, চার লক্ষ নয় কিন্তু চারজন আছে।
হয়েছে, এখন আর ভণ্ডামি করলাম না। এখন আপনাদের সামনে অস করিবেন আমার চাইতে বড় ভণ্ড, শয়তানের বন্ধু, সারা শরীরে খাউজানি, পাশার ভিতর চুলকানি, মন সুইটে চিক্কুর পারানি, তাদের শিরোমণি কুতুবে শয়তানি, বিশিষ্ট চিক্তার বক্তা জনাব মোহাম্মদ কেটু ফ্রম উগান্ডা।
মাইক ম্যান, মাইক ঠিক কর। ও শয়তানো, চিৎকার মারানো, ফাজলামি, খাউজানি। হয়তো ইতিমধ্যে আপনারা আমার পরিচয় জেনে গিয়েছেন। আমি কেটু ফরম উগান্ডা। আমি তো এতদিন বাংলাদেশে ওয়াজ করে আসতেছিলাম, ওয়াজ করে ভালোই টাকা পয়সা ইনকাম করেছিলাম, ভালোই একটু খাওয়া দাওয়া করেছিলাম। কিন্তু হঠাৎ করে কি থেকে যেন কি হয়ে গেল, বিদেশ থেকে এক ভাইরাল বক্তা হয়ে চলে আসলো। এত পরিমাণে তার মাহফিলে লোক হয়, আঙ্গ মাহফিলে আর লোকই নাই।
ঠিক কিনা?
আমি ভালো করে রস করেন, আমি মানুষদের নামে গিপাত গান কিনলে গিয়ে এর লগে আপনাদের মাহফিলে কোনো লোক হয় না।
ভণ্ডামি করেন দেখি যে মানুষ আমাকে ভণ্ড কয়, কে আর মাহফিলে লোক বেশি এলো, কেডা কি করলো, এইটা দেখার কিছু নাই। আমেরাও ভালো অস করেন, আমেগো মাহফিলেও বেশি লোক আইবে।
তুমি চুপ করো। তুমি কি জানো যেই পর্যন্ত এই বাংলাদেশ থেকে ওই ভাইরাল বক্তাকে, যার মাহফিলে হাজার হাজার লক্ষ লক্ষ লোক হয়, ওই মা ওই বক্তারে যেই পর্যন্ত বাংলাদেশ থেকে, বাংলাদেশের জমিন থেকে তার মাহফিল বন্ধ না করা হইবে, তাকে বাংলাদেশ থেকে বিতাড়িত না করা হইবে, সেই পর্যন্ত আমাদের মতো ভণ্ড, হারামখোর, সুদখোর, দুশ্চরিত্রা, মাজার বুজুরি এগো ভাত নাই নাই নাই, দেশে কোনো ভাত নেই আমাগো। আরে কথা কন ঠিক কিনা?
ঠিক ঠিক।
শুধু তাই নয় বাজানরা, তারা এত পরিমাণে জনপ্রিয়তা অর্জন করছে, তারা চাইলে বাংলাদেশে নির্বাচন করতে পারে, তারা চাইলে বাংলাদেশে যে কোনো পোস্টের দায়িত্ব নিতে পারে। তাই আমরা বিপরীত দলের সাথে সকলে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে একসাথে ঐক্যবদ্ধ হয়ে জোট হয়ে তারপর আমাদের এই বাংলাদেশে ভণ্ডামি কায়েম করব। জোরে বলো ঠিক কিনা?
ঠিক।
এ ওরা তো বক্তা না, ওরা বক্তার লেবাস দশ, ওরা তো আসলেই শয়তান।
বাজানরে, আমার কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এই ধরনের ভাইরাল বক্তাদেরকে যদি আমরা দেশ থেকে বিতাড়িত না করতে পারি, তাহলে আগামী প্রজন্মের বাংলাদেশ হবে মুসলমানদের বাংলাদেশ, আগামী প্রজন্মের বাংলাদেশ হবে বন্ডমুক্ত বাংলাদেশ। তাই আমাদের বাংলাদেশে সকল বন্ড বক্তাদেরকে নিয়ে একসাথে ঐক্য জোট হয়ে এই ভালো বক্তাদেরকে দেশ থেকে বিতাড়িত করতে হবে, তা নাহলে আমাকে বাদ থাকবে না। আমরা যারা বন্ড ওলামায়ে কেরামগণ আছি, তারা যদি আগামী বাংলাদেশকে বন্ড না করতে পারি, তাইলে আমাদের মাজারে গিয়ে পাতাডলা পাওয়া যাবে না, মাজারে গিয়ে খিন সিন্নি পাওয়া যাবে না, মাজারে গিয়ে খিচুড়ি পাওয়া যাবে না, মাজারে গিয়ে গান বাজনা পাওয়া যাবে, মাজারে গিয়ে নর্তকীরা নাচে হ্যাঁ পাওয়া যাবে না। তখন কিন্তু আমরা সবটিতে না খাই মারা যাব। বন্ড যারা রাজনীতিবিদ আছেন তাদেরকে আমি একটা মেসেজ ড্রপ করতে চাই। আমরা আসেন আর আমরা হাতে হাত মিলে কাঁধে কাঁধ মিলে তারপর আগামী বাংলাদেশকে বন্ড বাংলাদেশ করতে চাই, চোর চোট্টাদের বাংলাদেশ করতে চাই, গাঞ্জাখোর বাংলাদেশ করতে চাই, মদখোর বাংলাদেশ করতে চাই, যত ধরনের খারাপ কাজ আছে সব ধরনের বাংলাদেশ আমরা নিজেরা করতে চাই। আগামী বাংলাদেশ হবে ওয়াজে সুলকানি, ওয়াজে খাউজানি, ওয়াজে বন্ডামি, ওয়াজে মাজার পূজারির বাংলাদেশ।
আজ এই তো ভণ্ডামির লাগিয়েই মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব।
এ তোরা কি ইসলামের পথে আটবি? তোরাই তো ইসলামের পথে নাই। যারা যারা ভালো বক্তা আছে তোরা দেশ দেয় উড়ার লেগিয়া উঠতে পড়ে রাখছো।
ভণ্ডদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, মাজার পূজারীর বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, ভণ্ডদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন।
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, ভন্ডদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন।
এই তো তো ভণ্ডদেরই দেয় যে বাই করতে হবে, তারপর ইসলাম কায়েম হইবে বাংলাদেশ।
এই ধরা খেয়ে গেলাম। চাইছিলাম একটা বাচ্চাদেরকে মেসেজ ড্রপ করবে, সেটা আর হলো কই?